বিপিএল এর ইতিহাসে সবচেয়ে ব্যর্থ দল সিলেট ফ্র্যাঞ্চাইজি। তবে সিলেট তাদের নাম বদলে সিলেট স্ট্রাইকার্স হতে সিলেট টাইটান্সে আসতে না আসতেই দলের নাম বদলের মতো যেন বদলে গেছে ভাগ্য। এবারকার আসরে নিলামের আগেই সবচেয়ে শক্তিশালী স্কোয়াড সাজানোর জন্য মাঠে নেমে গেছে তারা। এর মাঝে দলে এসেছে মোহাম্মদ আমিরের মতো তারকা, সাথে আছে আরো তিনজন বিদেশি খেলোয়াড়। তবে কারা আসছে সিলেটে তার বিস্তারিত প্রতিবেদনে।
এবারের বিপিএলে সিলেট যেন নিজেদেরকে প্রস্তুত করছে একেবারে ভিন্ন। নাম বদলের সাথে সাথে এবারের স্বপ্ন বদলে ফেলেছে তারা। প্রতিবার দেখা যায় তাদের স্বপ্নে থাকে তলানির দিকে, অন্তত র্যাঙ্কিং সে কথাই বলে। নিয়মিত দলগুলোর মাঝে সবচেয়ে কম প্লে অফে খেলা, কোনো শিরোপা না জয় করা, একবার ফাইনালে খেলা, এগুলো সেসব ঘটনারই সাক্ষী দেয়। তবে এবার যেন একেবারে ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে দলটি। মালিকানা বদলে গিয়েছে, এমনকি বদলে গিয়েছে দলটির নাম। সিলেট স্ট্রাইকার্স হতে নতুন নাম হয়েছে সিলেট টাইটান্স। নতুন নামে এসেই নিলামের আগে কাঁপিয়ে দিচ্ছে মাঠ। দেশি ক্রিকেটারদের মাঝে দলটি এখনো হাইপ তুলতে পারেনি। দলে নেওয়া হয়েছে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজকে। এর মাঝে মিরাজকে দলের অধিনায়কত্ব তুলে দেওয়া হয়েছে। তবে দেশি খেলোয়াড়দের দলে ভিড়িয়ে চমক দিতে না পারলেও চমক দিয়েছে বিদেশি খেলোয়াড় স্কোয়াডে যুক্ত করে। এর মাঝে তো চারজন বিদেশি তারকা খেলোয়াড়কে একই দিনে নিজেদের করে নিয়েছে তারা। সিলেট টাইটান্সে যুক্ত হলো মোট চার বিদেশি তারকা। পাকিস্তানের সাবেক গতিময় পেসার মোহাম্মদ আমির ও শ্রীলঙ্কার নির্ভরযোগ্য top order batter Kusal Mendis এবার মাঠ মাতাবেন সিলেটের হয়ে। দলটির এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, আসন্ন মৌসুমে এই দুই অভিজ্ঞ ক্রিকেটার সিলেট টাইটান্সের জার্সিতে খেলবেন। তবে এই দুটি নাম শুনে যদি চমকে ওঠেন, সামনে আরো দুটি নাম শুনলে চোখ কপালে উঠতে পারে। টি-20 ক্রিকেটে অন্যতম পরিচিত মুখ মঈন আলী খেলবেন এবার তাদের হয়ে। সাথে আছেন আরেক টপ ক্লাস বিদেশি অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। এই চারজন বিদেশি খেলোয়াড়কে এর মাঝে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে বিভিন্ন গণমাধ্যম বলছে, মোহাম্মদ আমির ও কুশল মেন্ডিস চুক্তিবদ্ধ হয়েছে পুরো মৌসুমের জন্য। অন্যদিকে মঈন আলী ও আজমতুল্লাহ ওমরজাইকে দেখা যাবে মাঝামাঝির দিকে। তারা ভিন্ন ভিন্ন লিগ হতে এসে যোগ দিবেন বিপিএল খেলার জন্য। আগামী 17ই নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএল নিলাম। 2012 সালের পর হতে বিপিএল অনুষ্ঠিত হতো ড্রাফট, তবে এবার সেই ধারা হতে বের হয়ে এসে আয়োজন করা হবে নিলামের। সিলেট টাইটান্সের কোচিং প্যানেলেও এসেছে বড় পরিবর্তন। দলের নতুন প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন ঘরোয়া ক্রিকেটের অভিজ্ঞ ও পরিচিত মুখ সোহেল ইসলাম। পেস বোলারদের দেখভাল দায়িত্ব পেয়েছেন সাবেক জাতীয় দলের সৈয়দ রাসেল, যিনি ছিলেন বামহাতি মিডিয়াম ফাস্ট বোলার। আর ফিল্ডিং বিভাগে নতুনভাবে যুক্ত হয়েছেন কিমেলস রব, যিনি সামলাবেন ফিল্ডিং কোচের দায়িত্ব। সব মিলিয়ে একটা ব্যাপার পরিষ্কার, এবারের বিপিএলকে সামনে রেখে সিলেট নিজেদেরকে পরাশক্তি হিসেবে প্রমাণ করতে চায় এবং শিরোপা জয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে মাঠে নামবে ফ্র্যাঞ্চাইজিটি।